কড়াইশুঁটির খোসাটা বাটবো, কি করে বাটবো, কি করে এটাকে একটু ছাড়িয়ে নিতে হবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। কড়াইশুঁটিটা এরকম করে ছাড়ালে এরকম ভেঙে ভেঙে যাবে, আর এরকম পাতলা একটা আঁশ, শক্ত আঁশ বেরোবে। এই যে এই আঁশটা, এটা থাকলে খাওয়া যাবে না, শক্ত শক্ত লাগবে। এরকম টানলেই, ভাঁজ ভাঁজ করে টানলেই সহজে সহজে উঠে যাবে, সহজে উঠে যাবে এরকম। আমি তো বাটবো, টুকরো টুকরো হয়ে গেলেও অসুবিধা নেই, খুব সহজে হয়ে যায়। দেখুন খালি এরকম ভাঁজ করবো আর টানবো, শক্ত আঁশটা বেরিয়ে যাচ্ছে।
It's so special, boy, how it feels when I'm with you.
দেখুন কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. You're mine for just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
কড়াইশুঁটি বাটবো, তার জন্য আমি কড়াইশুঁটিটা সিদ্ধ বসিয়েছি, সিদ্ধ হয়ে গেছে আমার। আমি জলটা ঝরিয়ে নেব। দেখুন সিদ্ধ হয়ে গেছে, দেখুন টিপলে। কড়াইতে দেবো তেল, অল্প দেবো এখন, পরে আবার দেবো। দিয়ে দেবো রসুন, দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটু পেঁয়াজ।
কে খাবে মাছ ভাজা? মাছ ভাজিনি তো, মাছ তো তরকারি করেছি।
It's so special feels when I'm with you.
কে খাবে? দাঁড়াও। পেঁয়াজ, লঙ্কা, রসুন বাটা হয়ে গেছে।
You got me doing things I never thought I'd do.
আমি এবার এটা নামিয়ে নেব।
Just so you know, ain't never let you
মিক্সির মধ্যে কড়াইশুঁটিটা
Just so you know, you're mine for sure. Yeah.
এবার এতেই দিয়ে দেবো স্বাদ মতন নুন,
Yeah. Ooh, you're mine for sure.
অল্প একটু চিনিও দেবো, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। বাটার পরে ঠিক মিক্সিতে বাটার পরে ঠিক এই রকম দেখতে হবে পেস্টটা। এবারে আমি দিয়ে দেবো কড়াইতে আবার তেল, দিয়ে দেবো সামান্য কালো জিরে। এবার এই পেস্টটা দিয়ে দেবো। খেতে খুব সুন্দর লাগে, আপনারা করবেন, করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট শেয়ার করবেন। গরম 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 ভাতে গরম ভাতে গরম গরম এরকম করে খাবেন, খুব সুন্দর একটা গন্ধ আসছে। এতে করে নাড়লে পরে এক্সট্রা যে জলটা থাকে সেই জলটা শুকিয়ে যাবে, তেল মতন বেরিয়ে আসবে, তেলটা বেরোবে।
Yeah, you're mine for sure. Yeah, mm, you're mine for sure.
ব্যাস রেডি আমার কড়াইশুঁটি খোলা বাটা। খেতে অসাধারণ।